এইমাত্র অপু বিশ্বাসের গেঞ্জি গায়ে লাইভে আসা দেখে ইতিমধ্যে শাকিব খানকে তাক লাগিয়ে দিলেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের গেঞ্জি গায়ে লাইভে আসা কথাগুলো বলে। এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাস। অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে শাকিব খান অবাক হয়ে পড়লেন। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ভিডিওতে। এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাস।
অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন।
ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়।
ভিন্ন ভিন্ন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের এরকম লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।